বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তো এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এটা আমার ষষ্ঠ ক্লাস। যদি 1 থেকে 5 নম্বর ক্লাস দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। শ্রেণী 5, সরীসৃপ, সাধারণ বৈশিষ্ট্য। তো আমরা সরীসৃপ প্রাণীটা দেখে নেই আগে। টিকটিকি এর সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখি, যে বুকে ভর করে চলে, টিকটিকি বুকে ভর করে চলে আমরা জানি। ত্বক শুষ্ক ও আঁশযুক্ত, এদের আঁশ আছে এবং ত্বক থাকে সবসময় শুকনা। চার পায়ে 5টি করে নখরযুক্ত আঙ্গুল আছে। দেখো এদের চারটা পা আছে, চারটা পা আছে না, চারটা পায়ে 5টি করে নখরযুক্ত আঙ্গুল আছে, অর্থাৎ আঙুলে নখ আছে। তো উদাহরণ হলো টিকটিকি, কুমির, সাপ। এখন এখান থেকে প্রশ্ন হলো টিকটিকি, কুমির, সাপকে কেন সরীসৃপ প্রাণী বলা হয়? তো টিকটিকি কুমির সাপের মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকার কারণে টিকটিকি কুমির সাপকে সরীসৃপ বলা হয়। যদি এরকম প্রশ্ন আসে তাহলে এই তিনটা বৈশিষ্ট্য লিখে পরে বলে দেবা যে এই উপরোক্ত বৈশিষ্ট্যগুলো টিকটিকি কুমির অথবা সাপের মধ্যে বিদ্যমান থাকার কারণে এদেরকে সরীসৃপ প্রাণী বলা হয়। তো আশা করি বুঝতে পারছো। এরপর 6 নম্বর শ্রেণী পক্ষীকুল বা অ্যাবাস। তো সাধারণ বৈশিষ্ট্য দেহপালকে আবৃত থাকে, পাখিদের দেহপালকে আবৃত থাকে আমরা জানি। দুটি ডানা, দুটি পা ও একটি চঞ্চু থাকে। দুইটা ডানা থাকে, দুইটি পা থাকে, একটি চঞ্চু মানে এই এক ঠোঁট, এই ঠোঁটটা থাকে। ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় সহজে উঠতে পারে, কারণ আমরা জানি পাখিরা সহজে উঠতে পারে। এর একমাত্র কারণ হলো এদের মানে ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। পরে উষ্ণ রক্তের প্রাণী, হাড় শক্ত, হালকা ও ফাঁপা। কাক, দোয়েল, হাঁস এটার উদাহরণ। কাক, দোয়েল, হাঁস, মুরগি, কবুতর এগুলো হলো কি পাখি। এদেরকে পক্ষীকুল শ্রেণীভুক্ত প্রাণী বলা হয় কেন? কারণ এইদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকার কারণে এদেরকে পক্ষীকুল শ্রেণীভুক্ত প্রাণী বলা হয়। তো এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসে, পাখিরা উড়তে পারে কেন? তো চলো আমরা দেখে নেই যে পাখিরা কেন উড়তে পারে। প্রশ্ন হলো পাখিরা উড়তে পারে কেন? সকল পাখি পক্ষীকুল শ্রেণীর প্রাণী। পাখির সারা দেহ পালকে আবৃত, এর দুটি ডানা, দুটি পা, একটি চঞ্চু থাকে। এর হাড় শক্ত, হালকা ও ফাঁপা। ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। হালকা ও ফাঁপা হাড় এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় পাখিরা সহজেই উড়তে পারে। সর্বশেষে শ্রেণী 7, স্তন্যপায়ী। তো সাধারণ বৈশিষ্ট্য, দেহে লোমে আবৃত। স্তন্যপায়ীদের মধ্যে কিন্তু আমরাও পড়ি। এর উদাহরণ কি? বাঘ, মহিষ, গরু, ছাগল এগুলো হলো স্তন্যপায়ী প্রাণী। তো আমাদের এই অধ্যায়ের শ্রেণী পর্বগুলো মনে রাখার জন্য প্রাণীর ছবিগুলো আমাদের মস্তিষ্কে ঢুকাইয়া রাখতে হবে, অর্থাৎ এদের উদাহরণগুলো আমাদের ভালো করে জানলেই সাধারণ বৈশিষ্ট্যগুলো আমরা সহজেই লিখতে পারবো।
তো স্তন্যপায়ী প্রাণীরা সন্তান প্রসব করে, তবে এর ব্যতিক্রম আছে প্লাটিপ্লাস। তো প্লাটিপ্লাস ছাড়া স্তন্যপায়ী পর্বের যারা আছে বা শ্রেণীর যারা আছে তারা সবাই সন্তান প্রসব করে। উষ্ণ রক্তের প্রাণী, অর্থাৎ এদের দেহ গরম থাকে। এই পর্বের সকল প্রাণীর দেহই গরম থাকে। আমাদের দেহ যদি আমরা হাত দিয়ে ধরি তাহলে দেখা যাবে আমাদের দেহ গরম লাগতেছে। চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত আছে। এ পর্বের প্রাণীদের চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত আছে। যে আমাদের বিভিন্ন ধরনের দাঁত থাকার কারণে আমরা মাংস খাইতে পারি, মানে শাকও খাইতে পারি, বিভিন্ন ধরনের ফলও খাইতে পারি। তো শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়, অর্থাৎ শিশুরা মায়ের বুকের দুধ পান করে। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। হৃৎপিণ্ডে চারটা প্রকোষ্ঠ থাকে, অর্থাৎ চারটা কক্ষ থাকে। প্রকোষ্ঠ মানে হচ্ছে কক্ষ। তো হৃৎপিণ্ডের চারটা কক্ষের নাম কি? সেটা হলো ডানলিন্দ ডান নিলয়, বামলিন্দ বাম নিলয়। জীববিজ্ঞানে এটা খুব সুন্দর করে আলোচনা আছে। শেষ বৈশিষ্ট্য হলো ত্বকে বিভিন্ন রকমের গ্রন্থি বিদ্যমান, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণীদের দেহে বিভিন্ন ধরনের গ্রন্থি থাকে। যেমন আমাদের শরীরে লোমের দিকে আছে ঘর্মগ্রন্থি, লোমের সাথে যে গ্রন্থিটা এটা গ্রন্থি, মুখের ভিতরে আছে লালা গ্রন্থি, পেটের ভিতরে বিভিন্ন আন্ত্রিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি এগুলো আছে। তো মানুষ, উট এবং বাঘ হলো স্তন্যপায়ী প্রাণীর উদাহরণ। তো এরকম আরো আছে গরু, মহিষ, এগুলো হলো কি তোমার স্তন্যপায়ী প্রাণীর উদাহরণ। তো এদেরকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কেন? কারণ এদের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে বিধায় এদেরকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। অর্থাৎ স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্য বিদ্যমান থাকার কারণে এদেরকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। তো পার্ট 9, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা, খুবই ইম্পর্টেন্ট জায়গা কিন্তু এটা, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো আমাদের কিভাবে প্রশ্ন আসে এখান থেকে, যেমন এই বাঘের ছবিটা দিল, বাঘের ছবিটা দিয়ে বললো যে এই বাঘ কোন পর্বের বা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, মানে কেন এই শ্রেণীর অন্তর্ভুক্ত। তাহলে আমরা কি করব, এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে যাই দেখবো যে বাঘ তোমার স্তন্যপায়ী প্রাণীদের অন্তর্ভুক্ত। তো এ কারণে মূলত শ্রেণীবিন্যাসটার প্রয়োজনীয়তা রয়েছে। তো লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা অসম্ভব ব্যাপার, এটা আমরা জানি। পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতি আছে, সেগুলোকে পৃথকভাবে শনাক্ত করা সম্ভব না। কেবলমাত্র শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি অবলম্বন করে এ কাজটি করা সম্ভবপর হয়। তো একটি প্রাণীকে শনাক্ত করতে হলে প্রধানত 7টি ধাপে এর বৈশিষ্ট্যগুলোকে মিলিয়ে নিতে হয়। তাহলে কয়টা ধাপে বৈশিষ্ট্য মিলিয়ে নিতে হয়? 7টি ধাপে। ধাপগুলো হলো জগৎ কিংডম, পর্ব ফিলাম, শ্রেণী ক্লাস, বর্গ অর্ডার, গোত্র ফ্যামিলি, গণ জেনাস ও প্রজাতি। তো অনেক সময় পর্বকে উপপর্ব বা সাবফিলামে ভাগ করা হয়। এখন এই যে প্রজাতি, এই প্রজাতি হলো কি শ্রেণীবিন্যাসের একক। শ্রেণীবিন্যাসের একক কি? প্রজাতি। এখন প্রশ্ন হলো প্রজাতিকে কেন শ্রেণীবিন্যাসের একক বলা হয়? কারণ প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের 7টা ধাপের মধ্যে সব থেকে নিচের ধাপ। এই জন্য এই 7টা ধাপ কিন্তু আমাদের শিখে নিতে হবে। শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে ও অল্প পরিশ্রম ও অল্প সময়ে পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণী সম্বন্ধে জানা যায়। এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে এই পৃথিবীর যে বিচিত্র জীব আছে সেই সম্বন্ধে কিন্তু আমরা জানতে পারতেছি। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। অর্থাৎ একটা নতুন প্রজাতি আসলো, সেটা কিভাবে শনাক্ত করব, সে কোন পর্বের বা কোন শ্রেণীর অন্তর্গত, সেটা কিন্তু আমরা এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে শনাক্তকরণ করব। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য ও উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে মিলমিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ আবিষ্কার করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীদেরকে 9টি পর্বে ভাগ করা হয়েছে। তো এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে কিন্তু আমরা এই বিষয়গুলা জানতে পারি। এই হলো মোটামুটি শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। এখান থেকে যদি আমরা এই প্রশ্নটা এই অংশটুকু শিখে নেই বা দু একবার রিডিং পড়ে নেই, তাহলে এখান থেকে আমাদের মনে থাকবে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তাটা। এখান থেকে কিন্তু আমরা প্রশ্ন আসলে বানায় লিখে দিতে পারবো। আর যদি আমি একটা প্রশ্ন দিব আমাদের অনুশীলনী অংশে, সেইখান থেকেও তোমরা দেখে নিতে পারো পরবর্তী পর্বে। তো এই অধ্যায় শেষে আমরা যা শিখলাম, প্রাচীর দিয়ে ঘেরা দেহগহ্বরকে সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক ও সংবহনে কাজ করে। তো ভ্রূণের যে সকল কোষীয় স্তর থেকে পরবর্তীতে টিস্যু বা অঙ্গ সৃষ্টি হয় তাকে ভ্রূণ স্তর বলা হয়। বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী ও দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থানকে বলা হয় সিলোম। এগুলো আগে দেওয়া আছে। হিমোসিলের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। প্রাণী জগতের আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি। তো মলাস্কা পর্বের প্রাণীদের দেহ নরম ম্যান্টল দ্বারা আবৃত। মলাস্কা পর্বের জানি আমরা দেহ নরম এবং শক্ত খোলস দ্বারা আবৃত। এই শক্ত খোলসটাই হলো ম্যান্টল। এরা মাংসল পা দিয়ে চলাচল করে। যে সমস্ত প্রাণীকে এদের দেহের কেন্দ্রীয় অক্ষ বরাবর একাধিকবার সমান দুই অংশে ভাগ করা যায় তাদেরকে অরীয় প্রতিসম প্রাণী বলে, যেমন তারা মাছ। এটা কোয়াডাটা প্রাণী জগতের একটি পর্ব। এই পর্বের প্রাণীদের নটোকর্ড স্নায়ুরজ্জু গলবিলীয় ফুলকা ছিদ্র আছে এবং এরা কর্ডেট নামে পরিচিত। কোয়াডাটা পর্বদের কি নামে পরিচিত? কর্ডেট নামে পরিচিত। ভার্টিব্রাটা উন্নত প্রাণী, এদের নটোকর্ড শক্ত কশেরুকাযুক্ত মেরুদণ্ডে পরিবর্তিত হয়। এই নটোকর্ডটা কি হয়? শক্ত কশেরুকাযুক্ত মেরুদণ্ডে পরিণত হয়, অর্থাৎ নটোকর্ডটাই পরবর্তীতে মেরুদণ্ডে পরিণত হয়। স্নায়ুরজ্জুর সম্মুখভাগ স্ফীত হয়ে মস্তিষ্কে পরিণত হয়। আমাদের যে স্নায়ুরজ্জু আছে, অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীদের যে স্নায়ুরজ্জু আছে, এই স্নায়ুরজ্জুটা কি হয়? স্ফীত হয়ে মস্তিষ্কে পরিণত হয়। আর এই মস্তিষ্ক করোটির মধ্যে সুরক্ষিত থাকে। এই করোটির কি মস্তিষ্কের উপরে যে শক্ত খোলসটা সেটাকে বলা হয় করোটি। জলজ ভার্টিব্রাটা ফুলকার সাহায্যে, আর যারা স্থলে বাস করে তারা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তো ক্ষতিকর পোকাদের পেস্ট বলা হয়। এই প্রশ্নটা কিন্তু অনেকবার বোর্ড প্রশ্নে আসছে ক নম্বরে। তো ক্ষতিকর প্রাণীদের কি বলা হয়? পেস্ট। তো এই ছিল আমার ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্টস করতে ভুলবে না। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।